শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করি যে যেখান থেকে দেখছো তোমরা তোমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো আছো, সুস্থ আছো। তো চা খেতে খেতে সকালবেলা বৃষ্টিটা উপভোগ করছি। তো কেউ এই বৃষ্টি উপভোগ করে, কারোর কাছে এই বৃষ্টিটাই হচ্ছে বিষাদময়। কেন বলছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো বন্ধুরা। তো চলো আগে বলো কে কে বৃষ্টি ভালোবাসো। আমিও বৃষ্টি ভালোবাসি, কিন্তু মানে কিছু মানুষের কথা ভেবে বৃষ্টিটা এক এক সময় মনে হয় কেন হয়, রাত্রেবেলা বৃষ্টিটা হলেই তো হতো। এই যে সকাল থেকে বন্ধুরা বৃষ্টি হয়, কত মানুষ কাজে যেতে পারে না, কত মানুষের দেখো যাদের দিন আনা দিন খাওয়া, তারা কতটা কষ্ট করে সংসার চালায় বলো যে এই বৃষ্টির দিনগুলো, এই বর্ষাকালগুলো। আর হয়তো যাদের সামর্থ্য আছে তাদের এই বৃষ্টিটাই ভালো লাগে। ও সকালবেলা বৃষ্টি হতে আজকে কাজে যেতে হবে না, বাড়ি বসে সবার সাথে আড্ডা দেবো, ভালো মন্দ খাওয়া দেবো। কিন্তু একটা গরিব মানুষের পক্ষে সেটা সম্ভব না। তারা ভাবে কখন বৃষ্টিটা কমবে, কখন কাজে যাব, সেই বাড়ি সকলের জন্য আহার যোগ খাবারের পয়সা জোগাড় করব। কি অদ্ভুত বলো, একজন এই বৃষ্টি ভালোবাসে, এক এক মানে একতরফা মানুষ, আর একতরফা মানুষ এই বৃষ্টিটাকেই আবার বিষাদময় জীবন মনে করে। তো তোমার হচ্ছে কি না অনেকের অনেকের মানে প্রায় বলতে গেলে আমাদের পৃথিবীতে বেশিরভাগ মানুষেরই এই সমস্যাটা হয়। তো আমিও এক এক সময় জানলার পাশে বসে যখন বৃষ্টি দেখি না, তখন মনে হয় উফ, বৃষ্টির মতো আর কিচ্ছু নেই, এত ভালো লাগে বৃষ্টিটা দেখতে। আর এই যে মা আজকে কী বানিয়েছে জানো বন্ধুরা, তোমার ওটসের উপমা দারুণ খেতে হয়েছিল। তোমরা অবশ্যই বানিয়ে খেও। ওটসের তো অনেক কিছুই খাও, কিন্তু ওটসের উপমা একবার করে খেয়ে দেখো। আমার মেয়েও খাবে এখন, দুষ্টুমি করছে। আর মা কথা বললেই হয়েছে, কথা বললেই ওর কথা বলা লাগবে, মানে দুষ্টুমি করলে তো আমি মাকে বলছিলাম মা ওর মুখে একটু গাজর দিয়ে দাও, তাহলে দেখো চুপ থাকবে। তো মা দেখো গাজর তুলছে এখন ওর জন্য। কী করবে বলো, এইভাবে আমাদের দুজনকে করতে হয়। আর আমি ভিডিও করতে করতে কোলে নিলে না বন্ধুরা মোবাইল নিয়ে টানাটানি করে, ওই কারণে আর পারি না। তো তোমাদের যেটা বলছিলাম, তো আমার সাথে যদি কেউ একমত হয়ে থাকো অবশ্যই জানিও। তো একসময় এই বিষাদময় জীবনটা আমরাও পার করে এসেছি, যখন মানে বৃষ্টির দিনগুলো বাবা কাজে যেতে পারতো না, তখন চিন্তায় পড়ে যেতাম যে পরের দিন কী হবে, দিনের পর দিন এরকম ছুটিতে যখন থাকতে হতো। আর এই যে আমি এখন বসে পড়েছি বন্ধুরা খেতে, তোমাদের সাথে গল্প করতে করতে। তো তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বা হাজব্যান্ডকেও এটা লাঞ্চে দিতে পারো, বা সকালবেলা ব্রেকফাস্টে দিতে পারো, বা ভীষণ ভালো লাগবে। আর এইদিকে যে মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবো। যেহেতু আজকে কিচ্ছু এমন করিনি, জাস্ট একটা তরকারি করেছি আর মাছের ঝোল করেছি। বিকালের রান্না বিকালে করবো, আজকে সকালের দিকটা একটু ভালো লাগছিলো না। আর এই যে এদিকে লঙ্কাগুলো শুকাতে দিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে।
এইদিকে যে একটা তরকারি সকালবেলা করেছিলাম সয়াবিন দিয়ে, সেটাই দুপুরে খাবো। আর দেখো এখন প্রায় তোমার হচ্ছে কিনা সাড়ে এগারোটা বাজতে চললো, রান্না হয়ে গেছে, ওই খাবারটা গরম করে নেবো, হয়ে যাবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এসেছি থালা বাসনগুলো মাজতে। তোমাদের যেটা বলছিলাম বন্ধুরা, তো আমাদের মতো হয়তো অনেকেই মধ্যবিত্ত পরিবারের মানুষরা এই জীবনগুলো পার করে এসো। তো তখন বৃষ্টিটা ভালো লাগ, তখনও বৃষ্টি ভালো লাগতো। তবু এক এক সময় যখন বাবার মুখের দিকে তাকাতাম তখন মনে হতো সত্যি বৃষ্টিটা না হলেও, আর বৃষ্টি না হলেও তো কত চাষি মানুষের কষ্ট, মানে হয়তো ঈশ্বর আমাদের কোনো কিছু দিয়ে ভালো রাখতে পারেনি। কারণ যখন বৃষ্টি হয় না তখন আমরা সবসময় প্রার্থনা করি কখন একটু বৃষ্টি দেবে যিশু বাবা, কখন একটু বৃষ্টি দেবে। কিন্তু দেখো যখনই আবার বৃষ্টি দেয় কবার ভালো লাগছে না যিশু বাবা এবার বৃষ্টিটা অন্তত কমিয়ে দাও, আর ভালো লাগছে না বৃষ্টি। মানে সত্যি মানুষকে কিছু দিয়ে দিলে মানুষ কোনো কিছুতে শান্তি বা কিছু পায় না। মানে দেখো এটা হয়তো আমার ক্ষেত্রে আমি নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের এই কথাটা বলছি। যখন মানে আমি এটাই করতাম যে যখন খুব বৃষ্টি হচ্ছে তখন ভাবতাম আর ভালো লাগছে না যিশু বাবা এবার বৃষ্টিটা কমিয়ে দাও। আর যখন বৃষ্টি হতো না, না যিশু বাবা একটু বৃষ্টি দরকার, একটু বৃষ্টি দাও। আর বৃষ্টির দিন হলে স্কুলে যেতে হবে না, একটা মজার ব্যাপার ছিল। যেহেতু আমাদের স্কুলটা অনেকটা লং মানে লং ছিল, তো সেই কারণে খুব মজা হতো, খুব আনন্দ পেতাম ছোটোবেলায়। তো যখন থেকে বুঝতে শিখলাম তখন থেকে সে আনন্দটা আস্তে আস্তে কমে এলো। তো এখনও আস্তে আস্তে এখন তো একদমই কমে গেছে। যেটা এখন বৃষ্টি হলে ভাবি বাচ্চার কাপড় চোপড় শুকাবো কী রে কী করে, সব চিন্তাভাবনা আসে। আর এই যে এই শাড়ি দুখানা বের করেছি বন্ধুরা, মায়ের অনেক বছর পুরনো, যেহেতু এখন বর্ষাকাল বন্ধুরা সিল্কেটিক শাড়ি দরকার। তো আমার যত সব শাড়ি তাঁতের নয়, এমনি দামি একটু জামদানি টাইপের, তো সেই কারণে ওইগুলো তো পরে সবসময় চার্চে যাওয়া যায় না। তো এই শাড়িগুলো বের করেছি, এগুলো ধুয়ে দিয়েছি, এগুলো এখন পরবো। আর মায়ের এইগুলো কিন্তু বিয়ের পর একদম প্রথম প্রথম নতুন শাড়ি পুরো মা কিছুদিন পরে রেখে দিয়েছে। আর এই দেখো আমাদের ঢেঁড়স, এই চিকটা দিয়ে বিড়ালের বাচ্চা থেকে সেদিন রেখে দিয়েছিলাম, বিড়ালের বাচ্চাটা অনেকক্ষণই ছিল। একদিকে পুরো মেঘ বন্ধুরা, আর একদিকে দেখো একটু রোদ্দুর রোদ্দুর। কিন্তু আমি যখন ভিডিও এডিট করতে বসি তখন চারিদিক মানে প্রায় বৃষ্টি নামতে শুরু করেছে, তারপরে মাঝে খুব ঝুম বৃষ্টি হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সকলে পাশে থেকো, সকলে সাপোর্ট করো।